কপাল বড় খারাপ রহমতের নবীর আদর্শ এতটাই সুন্দর জীবনে নবী একটা মিথ্যা কথা বলেন নাই ঘোষণা দিলেন মিথ্যা বলবা না হারাম নবীও বলেন নাই কাউকে বলার অনুমতিও দেন নাই নবী কতটা সরল মসজিদে নববীর মধ্যে বসে আছেন শরীরের মধ্যে একটা জামা লাগানো হঠাৎ একটা বাচ্চা Aisha ডাক দিছে দরজার সামনে ইয়া রাসূলুল্লাহ আমারে আম্মু পাঠাইছে আম্মু কি চাও? আমার আম্মু একটা জামা চাইছে কুর্তা নবী বললেন আমার কাছে এক্সট্রা কুর্তা নাই জামা নাই বাচ্চা চলে গেল কিছুক্ষণ পর আবার ঘুরে দিয়ে Aisha বলেন ও দায়ার আপনার শরীরের মধ্যে যেই জামাটা আছে আমার আম্মু সেই জামাটাই চেয়েছেন রহমতের নবী কেমন দয়ার নবী নিজের জামাটা খুইলে দিয়ে দিছেন খালি বডি নিয়ে নবী বসে আছেন আপনি দিবেন এই নিজের খানা অন্যকে দিবেন এই মানুষ তো জমিনে নাই নাই নিজের গায়েরটা দিবে এমন কেউ রাহমতের নবী নিজের গায়ের জামাটা খুইলা দিলেন খালি গায়ে বসা হজরত বেলাল আর সে নাজান দেওয়ার জন্য নজর পড়ে গেল রসুলের দিকে শরীরে পোশাক নাই নবীর গায়ে জামা নাই বেলার লজ্জায় অন্য দিকে চলে গেলেন জিব্রাইল এসে হাজির আয়াত দিয়া দিলেন ও নবীকে জানায় দাও জিব্রাইল জানায় দাও নবী যেন এত বেশি দান করে না যাতে লজ্জা পেতে হয় আবার এত বেশি হাতটাকে যেন মুষ্টিবদ্ধ করে রাখে না যাতে বদনাম হয় বনী ইসরাইলে আয়াত দিয়াল্লা পাঠাইয়া দিলেন রহমতের নবী কতটা আদর্শওয়ালা নবী আমার রহমতের নবীর আদর্শ দেখে মক্কার সব পাগল হয়ে গেল এর মতো ভালো একটা সন্তান নাই দীর্ঘ চল্লিশটা বছর নবীজির আদর্শ দেখা সব কুফুর সব কাফের সব মশ্রেক মূর্তি পূজা করে নবী কি এগো বলছে সি সি কাছে আসবা না বলছে কথা বলেন না কেন আপনি কি করেন আপনি তো মোশরেক তো দূরের কথা কাফের তো পরে খালি মাঝে মাঝে নামাজ সারে এর দিকে আপনি কেন দূর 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 তুই বে আসবি না কাছে আপনার নামাজ কবুল হইছে গ্যারান্টি কি এত মাস্তানি ভাব কেন রহমতের নবী মুশরেকের বুকে লাগায় নবী আলিঙ্গন করেন আর তুমি মুমিন মুসলমান হইয়া আর মুসলমানের সালাম পর্যন্ত দাও না স্বার্থে আঘাত লাগছে সালাম দেয় না আছে না নাই তোমার দোকানের পাশে আর একটা দোকান তুমি মুদি দোকানদার তোমার পাশে আর একজন এসে দোকান দিলো কেন সালাম নাই কালাম নাই দোয়াই নুস পরে ও যেন তাড়াতাড়ি মরে ٹھیک زندگی میں بندگی تو کار نہ ہے زندگی میں بندگی تو کار نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظور سے روح کر تذ شاہ دولت سب فقیرگر نیک نے شاہ دولت سب فقیرگر نیک نے زندگی میں بندگی تو نہیں زندگی بے بندگی شرمندہ ہے জিন্দি বে বন্দি শর্মিন্দা হে দেখেন না তাকাইয়া কত হিংসা মসজিদের এক ইমাম সাপ নতুন মসজিদে আসছে মুসল্লি বেড়ে গেছে আর একজনার কাছে বড় কষ্ট লাগে অত মুসল্লি কেন ঠিক নি এক দোকানে কাস্টমার বেশি অন্য দোকান মনে কষ্ট ওখানে কাস্টমার এত বেশি কেন ওরে আল্লাহর বান্দা মুসলমান হইয়া মুসলমানকে সহ্য করতে পারে না এমন আদর্শ যদি সহ্য করতে পারতেন ফেসবুকটা খুইলা বেঈমানের বিরুদ্ধে কথা বলা হতো মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে কোনো দিন কেউ কথা লিখতে পারত না কিন্তু কপাল কত খারাপ এই জাতির শুধু মুসলমানের বিরুদ্ধেই লেখে না এই জাতি যাদেরকে দেই জান্নাতের পথ পাবে ওই হোলামায় কেরামদের নাম নিয়ে ফেসবুকে লেখা এমন কিছু কুলাঙ্গার তারা সতর্ক বাণী দেয় হুজুর আপনি সতর্ক হইয়া যান আমার লেখা এজন্যই দিলাম সতর্ক করলাম ওরে তোর মতো বেয়াদবের অধিকার নাই একজন আলেমের ভুল ধরবি আলেমের লোকমা দেওয়ার জন্য আলেম আছে আলেম সারা আলেমের লোকমা দেওয়া এটা লোকমা নয় বড় গাদ্দারি আর বেয়াদুবি এলমেরা এ যা জুকার দন বেহেসা এলমেরা এ যা জুকার দন বেহেসা খলকে রাদা দন জবে বাসবাব হক না দারদ দোস্তে খলকা জারে রা নিস্তে ই হাসলত একে দিন দারে রাহমতের নবী মুশ্রেকের বুকে লাগায় দীর্ঘ চল্লিশ বছর নবী দিন কাউকে বলে নাই নামাজ পড়ো জিকির করো করো কোনো দাওয়াত নাই শুধু হাসি মুখে ব্যবহার চল্লিশ বছর পরে যখন আল্লাহ করো দিয়েছেন নবী এবার দাওয়াতের কাজ শুরু করলেন নবীজির আদর্শ দেখে মক্কার মানুষ কেমন যেন পরিবর্তন শুরু এত খারাপ এত খারাপ এত খারাপ সেই মানুষ এত ভালো এত ভালো তে পর্যন্ত তাদের স্মরণক করে নাম লেখা খারাপ মানুষ এত দামি হয়ে গেল পাক দিয়া লিস্টি পাঠায় দিয়া কয় নবীরে জানাও এই লিস্টিতে যাদের নাম আছে ওই সমস্ত নবীর ছাত্র সাহাবা এরা বিনা হিসাবে এত বড় খারাপ মানুষগুলো জান্নাতের টিকিট পাইলেন নবী এদেরকে এত ভালো বানায় ফেললেন কি বেতের বাড়ি দিয়া গালি দিয়া আহ নবীর ব্যবহার কত সুন্দর নবীর আদর্শ কত সুন্দর সেই আদর্শ লালন করলেন সাহাবায় তাদের আদর্শ কতই না সুন্দর রহম দিলওয়ালা নবী আমার সারা দুনিয়ার মধ্যে আমার নবী সেই নবীর যৌবনের বয়স পঁচিশ বছর কিন্তু ওই সময় নবীর তো পৃথিবীর এক শ্রেষ্ঠ রমণী দরকার সুদর সুন্দরী রূপসী এক মেয়ে দরকার কুমারী কিন্তু আল্লাহ পাক মক্কার মানুষের সব চরিত্র ঠিক করার জন্য নবীরে পাঠাইয়া দেখাইলেন নবী ওই বয়সে একজন মেয়েকে বিয়া করলেন এক নারী তাও দুইজন স্বামী বিদায়ের পরে রহমতের নবী দুই সন্তানের মা জননী ওদিকে আবার বয়সেরও কোনো মিল নাই রহমতের নবীর বয়স 25 আম্মা জানের বয়স কত এতটা দেখার পরও যে বেঈমান যেই পশু যেই কুলাঙ্গারের বাচ্চারা বলে মোহাম্মদ যৌবনের তারণায় পরে অনেক বিয়া করেছে ওরে পিটাইয়া এরপরে ওকে কুকুরের নাস্তা বানাইল এর জালশুদ হয় না তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কেবুদন সবতোরা চল্লিশ বছরে রমণী রহমতের নবীর বয়স পঁচিশ ও পর্দারের শিক্ষিতা আম্মা জানেরা আজ আপনার মতো কত মা ঢাকার শহরে স্লোগান দেয় ইসলাম নাকি নারীর অধিকার দেয় নাই সম্মান দেয় নাই আবার এদের সাথে কিছু নাস্তিক কুলাঙ্গার তাল আল্লাহর চরিত্রহীনের হিন্দুদের ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম ইহুদি ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম খ্রিস্টান ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম একমাত্র নারীর ইনসাফ আর এহসান করেছে তার নাম হলো ইসলাম ইসলাম সারা নারীর অধিকার কেউ দেয় না এরে আম্মা জানেরা এটা বুজার মতো মেধা রহমতের নবী বুঝাই দিলে নবী এত বড় পাওয়ার ওয়ালা মোহাম্মদ আমার শারীরিক শক্তি অতুলনীয় জৈবিক শক্তি অতুলনীয় মানবিক শক্তি অতুলনীয় আবার পঁচিশ বছর বয়সে আমি চল্লিশ বছরের রমণীকে বিবাহ করেছি তাও আবার দুই স্বামী বিদায় হলে তৃতীয় স্বামী আমি তাও আবার নিঃসন্তান না দুই সন্তানের জননী আবার তার গর্ব থেকে আল্লাহ আমাকে চারটা কন্যা দান করে খাদিজাতুল কবরার গর্ব থেকে চার কন্যা নবী বলেন আমার একটা ছেলেও নাই আমি চার কন্যার বাবা রাহমতের নবী বলেন ও বেঈমান মক্কার মুশরিক তোরা কন্যা পছন্দ করো না কন্যা হলে বাবা কষ্ট পায় বউরে গালি দেয় দেড় হাজার বছর পরেও এমন কিছু কুলাঙ্গার সমাজে এখনো আছে ছেলে হলে খুশি হয় মেয়ে হলে কষ্ট পায় কথা বলেন না কেন নাই গালি দেয় সব কেন কি বউ এক দোষ বউয়ের যদি তুমি দোষ খুঁজতেছা তো দোষ তো তোমার এখানে তো বউয়ের দোষ না দোষ তো তোমার তোমার রেখে দেওয়া আমার

قرانا وإناثا وَيَجْعَلُ مِن يَشَاءُ عَقِيمًا إِنَّهُ عَلِيمٌ قَدِيرٌ الله الله من الله আল্লাহ বলেন আমি চাইলে কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দোনোটা দেই কাউকে কোনোটাই দেই না ক্ষমতা কার আল্লাহর কুদূর তুমি স্লোগান দেও ছেলে হোক মেয়ে হোক দুটুর বেশি নয় একটা হলে ভালো হয় আবার একজন বলি না হইলে তো আরো ভালো আল্লাহ কয় না সন্তান আমি দেই রিজি আমি দেই মানুষের সংখ্যা যখন কম ছিল খানার অবস্থাও কম এখন বাড়ছে খানার পরিধিও বেড়ে গেছে এক শতাংশ জায়গার মধ্যে পঞ্চাশ বছর আগে যেই পরিমাণ ধান হইতো এখন কম না বেশি সরকার বাড়াইছে তোমার আম্মা বাড়াইছে না কে বাড়াইছে ও বেগাই রে খাইছা আগে দশটা পেয়ারা খাইলেও টের পাওয়া যায় না এখন এত বড় বড় পেয়ারা একজন একটা খেতে পারিনা কে বানাইছেন এত হাজার হাজার মাসের খানা যিনি দিতে পারেন হাজার হাজার প্রাণীর খানা যদি জঙ্গলে দিতে পারেন সেই মালিক মানুষ তোমার কেন দিতে পারবে না এত অন্তর কেন তোমার দুর্বল রহমতের নবী বলেন কন্যা চার কন্যা আমার কোন ছেলে নাই মক্কার বেইমানেরা ঘুরে ঘুরে কায় মোহাম্মদ মরে গেলে বংশ শেষ ধরে রাখার কোন ছেলে নাই নবীর মনে কষ্ট আল্লাহ বলেন আপনার কোনো চিন্তা নাই ইন্না কাল কাউসার আমি আপনাকে কাউসার দান করব আর এই কাউসারের দ্বারা সম্মান থাকবে পর্যন্ত নবী বলেন আমি কত দামি ব্যক্তি যে আমার একটা ছেলে নাই আমি চার কন্যার বাবা ও দুনিয়ার কন্যার মা বাবারা শুইনা রাখো একটা কন্যা যদি কেউ পাও ও বাবা তুমি একটা কন্যা তুমি একটা জান্নাতের মালিক দুই কন্যা পেয়েছো তুমি দুইটা জান্নাতের মালিক তিনটা কন্যার বাবা হয়েছো। তুমি তিনটা জান্নাতের মালিক তুমি চার কন্যা পেয়েছো তুমি চারটা জান্নাতের মালিক মক্কার মানুষ কত খারাপ কন্যাকে শুধু অপছন্দ করে তাই না বাবা হইয়া কন্যাকে চাপা দিয়া পাথর চাপা দিয়া মেরে ফেলে এতটা খারাপ মানুষ সেখান থেকে ভালো মানুষে পরিণত করলেন রহমতের নবীর আদর্শ এরে আল্লাহর গোলাম হাসুরের ময়দান এত কঠিন ওই সময় যদি আমার আল্লাহ জিজ্ঞাসা করেন কোটি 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 মানুষের আমি আজ একজন মানুষ চাই যে সবার সামনে পুরস্কার দিব কোন মানুষ বলে যেই মানুষটা প্রথম আমার হাবিবের হাতে কালেমা পড়েছো দাঁড়াও আম্মাজানেরা জানেরা ভালো করে খেয়াল করেন হাসনের ময়দানে প্রথম আল্লাহ যদি জিজ্ঞাসা করেন নবীর হাতে কে কালেমা পড়েছো দাঁড়াও একজন পুরুষও দাঁড়াবার ক্ষমতা রাখবে না ওই সময় রহমতের নবীর হাতে কে প্রথম কালেমা পড়েছে এই প্রশ্নের জবাবে একজন নারী দাঁড়ায় বলবে হে আল্লাহ তোমার এই কথার আমি সেই ব্যক্তি একজন নারী প্রথম মোহাম্মদের হাতে কালেমা পড়েছি আমি প্রথম নারী ইতিহাসের পৃষ্ঠে আমার নাম খাদিজা নারীর সম্মান কি পরিমাণ ইসলাম দিয়েছে সময় বুঝাবার না ইরে বাবা কিন্তু আজকে যারা বলে নারীর সম্মান দেয় না ওরা কি চায় ওরা চায় নারীদের বে নামাইয়া ভোগের সামগ্রী বানাবে জেনা বেবিচার কইরা পুরা দেশটাকে